আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া 142 বাংলাদেশি সহ 1435 অভিবাসী আটক। জোহর রাজ্যে সমন্বিত অভিযানে 114 অবৈধ প্রবাসী আটক, মালিক পক্ষের 4 জন গ্রেপ্তার। এবং মাহাথির মোহাম্মদকে ঢাকা সফরের আমন্ত্রণ ডক্টর ইউনূসের।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
শুক্রবার রাতে কুয়ালালামপুরে যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযানে মোট 1435 জন বিদেশিকে আটক করা হয়েছে, যাদের বেশিরভাগই পুসাত বন্দর উতারা এলাকার ইউএনএইচসিআর এর রোহিঙ্গা কার্ডধারী শরণার্থী। এ অভিযানে 142 জন বাংলাদেশি প্রবাসীকেও আটক করা হয়। শুক্রবার দেশটির সকল গণমাধ্যম এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে। মালয়েশিয়ান যৌথ বাহিনী জেনারেল অপারেশন ফোর্স রাত 10টা 45 মিনিটে বৃহৎ পরিসরে অভিযান শুরু করে। সকাল 6:30টার দিকে অভিযান শেষ হয়। এ সময় kuala lumpur সবচেয়ে বড় পাইকারি মার্কেটের ব্যবসায়িক সেন্টার এবং দোকানপাটের প্রতিটি প্রবেশপথ এবং বাহির হওয়া সম্পূর্ণ পথ বন্ধ করে দেয়। এই যৌথ অভিযানে অংশ নেয় দেশটির বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 560 জন কর্মকর্তা ও কর্মী। বুকিত আমান অভ্যন্তরীণ নিরাপত্তা ও জনশৃঙ্খল বিভাগের উপপরিচালক দাতুক মোহাম্মদ সুজরিন মোহাম্মদ রোধি বলেন, বিশেষ করে মিয়ানমার থেকে আসা শরণার্থীদের ঢল রোধ করতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযানের মূল লক্ষ্যবস্তু হল অভিবাসন আইন বিরোধী কার্যক্রমের সঙ্গে জড়িত বিভিন্ন অপরাধীদের শনাক্ত করা, যার মধ্যে রয়েছে জাল ইউএনএইচসিআর শরণার্থী কার্ড ব্যবহার এবং অবৈধভাবে পরিচালিত ব্যবসা বন্ধ করা। মোহাম্মদ সুজরিন বলেন, এই অভিযানে 225টি ব্যবসায়িক স্থাপনা এবং ভাড়া করা বিভিন্ন আবাসিক এলাকা থেকে মোট মিয়ানমারের রোহিঙ্গা 1222, বাংলাদেশি 142, ভারতের 9 জন, ইন্দোনেশিয়ার 4 এবং নেপালের একজন নাগরিককে আটক করা হয়েছে। ইমিগ্রেশন বিভাগ কর্তৃক পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে নিয়ে যাওয়া হয়। অভিযানের সময় দেখা গেছে, ইমিগ্রেশন আইনের লঙ্ঘনের পাশাপাশি বিদ্যুৎ ও পানি চুরি সহ ডিবিকেএল এর আওতাধীন অন্যান্য অপরাধ, যেমন লাইসেন্স ছাড়া ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা সহ জড়িত প্রচুর সংখ্যক অপরাধ শনাক্ত হয়েছে। তিনি বলেন, বৈধ ভ্রমণ নথি এবং প্রকৃত ইউএনএইচসিআর কার্ডধারী বেশিরভাগ বিদেশিকে তাদের চেক সম্পন্ন হওয়ার পর ছেড়ে দেওয়া হয়। বাকিদের পরবর্তী পদক্ষেপের জন্য পুত্রজায়া ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার জোহর রাজ্যে পরিচালিত অপারেসি মাহির অভিযানে বিভিন্ন দেশের মোট 114 জন অবৈধ প্রবাসীকে আটক করেছে জোহর ইমিগ্রেশন বিভাগ। অভিযানে আরও গ্রেপ্তার হয়েছেন স্থানীয় 4 জন কোম্পানি মালিক ও একজন ব্যবস্থাপক। জোহর ইমিগ্রেশনের পরিচালক দাতুক মোহাম্মদ রুস্তি মোহাম্মদ দারুস শুক্রবার এক বিবৃতিতে জানান, বুধবার একযোগে জোহর বারো, মোয়ার, সেগামাত, মার্সিং এবং বাতুপাহাত জেলায় 9টি কারখানায় অভিযান চালিয়ে 511 জন প্রবাসীকে জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি বলেন, আটককৃতদের মধ্যে 40 জন বাংলাদেশি, 28 জন নেপালি, 9 জন পাকিস্তানি, 12 জন মিয়ানমারের নাগরিক, 8 জন ইন্দোনেশিয়ান এবং 4 জন ভিয়েতনামি নাগরিক রয়েছেন। স্থানীয়ভাবে আরও 4 জন পুরুষকে আটক করা হয়েছে। তারা কেউ কোম্পানির মালিক, কেউ গুদাম ও কর্মী সরবরাহকারী প্রতিষ্ঠানের ব্যবস্থাপক হিসেবে কাজ করছিলেন। দারুস বলেন, আটককৃত বিদেশিদের বিরুদ্ধে 1959 এবং 1963 সালের ইমিগ্রেশন আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে যেসব মালিক অবৈধ অভিবাসীদের আশ্রয় দিয়েছেন বা নিয়োগ দিয়েছেন তাদের বিরুদ্ধে আইনটির 55 ই ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আধুনিক মালয়েশিয়ার রূপকার এবং সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদকে তার 100তম জন্মবার্ষিকী উপলক্ষে আগাম শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী 10 জুলাই মাহাথির মোহাম্মদ 100 বছরে পদার্পণ করবেন। জাপানের রাজধানী টোকিওতে অনুষ্ঠিত Nikkei Forum Future of Asia সম্মেলনে সাইডলাইনে ইম্পেরিয়াল হোটেলে এক ঘনিষ্ঠ বৈঠকে দুই নেতার দীর্ঘদিনের বন্ধুত্বের স্মৃতিচারণ করা হয়। সেখানে ইউনূস বলেন, আপনাকে আগাম জন্মদিনের শুভেচ্ছা জানাই। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিওটি পোস্ট করে মাহাথির মোহাম্মদ সৌজন্য সাক্ষাৎ ও বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। প্রায় 40 মিনিট স্থায়ী এই বৈঠকে দুই নেতা বাংলাদেশের আসিয়ান সদস্যপদ লাভের আগ্রহ এবং রোহিঙ্গা প্রত্যাবাসনের মতো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেন। ইউনূস বলেন, আমরা আসিয়ানের সদস্যপদ পেতে মালয়েশিয়ার সমর্থন চাই। তিনি জানান, বাংলাদেশ ইতোমধ্যে আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়ার জন্য আবেদন করেছে। এছাড়াও তিনি মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশি কর্মীদের গুরুত্ব তুলে ধরেন। বাংলাদেশের প্রতিটি গ্রামে মালয়েশিয়ার নাম পরিচিত, কারণ বহু মানুষ জীবিকার সন্ধানে সেখানে যান বলে মন্তব্য করেন অধ্যাপক ইউনূস। জবাবে মাহাথির মোহাম্মদ বলেন, অনেক বাংলাদেশি মালয়েশিয়ায় ব্যবসা শুরু করেছেন এবং সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন। তিনি তার দেশের লুক ইস্ট নীতির প্রসঙ্গ তুলে ধরে বলেন, এই নীতির মাধ্যমে মালয়েশিয়া উল্লেখযোগ্য উন্নয়ন অর্জন করেছে। বাংলাদেশও চাইলে এই ধরনের নীতি গ্রহণ করতে পারে।